দক্ষিণ দিনাজপুরের বংশীহারী হাই স্কুলে অনুষ্ঠিত হল প্রাইমারি শিক্ষা পর্ষদের পরীক্ষা অনুষ্ঠান। মঙ্গলবার এই বিদ্যালয়ে 5টি কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা নির্বিঘ্নে করতে বংশীহারী হাই স্কুলে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। পরীক্ষা কেন্দ্র টোকাটুকি রুখতে পুলিশ পরীক্ষার্থীদের শরীর তল্লাশির পর পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢোকার সুযোগ পান। বংশীহারী ব্লকের একটি কলেজ, হরিরামপুর ব্লকের একটি কলেজ এবং কুশমন্ডি ব্লকের 3টি কলেজ এই প্রাথমিক শিক্ষা পর্ষদের পরীক্ষাতে অংশগ্রহণ করেন। এ বিষয়ে একটি কলেজের শিক্ষক শাহজাহান হোসেন কি জানালেন শুনুন।
কোথায় কি পরীক্ষা হচ্ছে আজকে?
আজকে ডিএলএড সেকশনের, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ যে প্রাইমারি শিক্ষা পর্ষদ রয়েছে তার যে ডিএলএড সেকশন, তার এটা হচ্ছে আমাদের 23-25 সেশনের প্রথম বর্ষের পরীক্ষা, পার্ট ওয়ানের। এখানে পরীক্ষা দিচ্ছে বিভিন্ন কলেজগুলো এসছে বংশীহারী উচ্চ বিদ্যালয়। তো আজকে আমাদের কলেজেও পরীক্ষা দিচ্ছে Fundamental Institute Teachers Training, Rani PTTI, Kushmandi Educity, Azad এবং Aminpur B Ed college, D.El.Ed college এগুলো রয়েছে। তো এখানে সবাই পরীক্ষার্থীরা আসছে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে। অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের যেটা ধ্যান যে আমরা আমাদের কাজ করে যাব, ফল কখন হবে সেটা পরের ব্যাপার। তো এডুকেশনের জায়গাটায় আমরা রাখি, তারপরে কর্মসংস্থান অবশ্যই এর সঙ্গে সঙ্গে একটা ব্যবস্থা থাকে। তো সরকার অবশ্যই ভাববে এই বিষয়গুলোকে নিয়ে, কারণ এটা তো গভর্নমেন্টের আন্ডারই হচ্ছে আর চাকরিও দেবে গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট সে বিষয়টা অবশ্যই ভাববে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান হোসেন, আমি ফান্ডামেন্টাল ইনস্টিটিউট অফ টিচার্স ট্রেনিংয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এখানে।
বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।